উপস্থিত সুধী দর্শক মণ্ডলী, নবজীবন রিহেব সেন্টারের পরিবারবর্গ এবং আমার Hosla Extended Family, আর এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন আমার ছোট ছোট ভাই বোনেরা, দাদা দিদি এবং আমার ছোট ছোট বোনেরা, সকলকে আমি সান্ধ্যকালীন শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আমি কয়েকটি কথা বলছি নবজীবন রিহেব সেন্টার সম্পর্কে। আজ নবজীবনের সেলিব্রেশন ডে, অর্থাৎ সাত বছর ধরে একটি শিশু শৈশব অবস্থা অতিক্রম করে বাল্যকালে পা রেখেছে। আমাদের কাছে আজ অত্যন্ত আনন্দের দিন। অনেক ঝড়ঝঞ্ঝা, চড়াই উতরাই পেরিয়ে আজকে নবজীবনের সাত বছরে পদার্পণ। পিছনে ফেলে আসা ছটি বছর অনেক লড়াই সংগ্রাম, কঠোর পরিশ্রমের পর কাণ্ডারিরা এই দিনটি উদযাপন করছে। যাদের অক্লান্ত প্রচেষ্টা ও উদ্যমের ফলে এই কঠোর কঠিন বিপদসংকুল কাজটি সুশৃঙ্খলভাবে দিনের পর দিন, বছরের পর বছর হয়ে চলেছে, তাদেরকে আমি আশীর্বাদ করি যেন এমনিভাবেই নবজীবনকে এগিয়ে নিয়ে যায় এবং সেই সাথে বিষ্ণুপুরবাসীর কাছে একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে ওঠে। নবজীবনের তাহলে কাজটা কি? নবজীবনের কাজটা হলো ড্রাগ অ্যাডিক্টেড পার্সন ছেলেরা যখন উচ্ছৃঙ্খল আচার আচরণ করছে, বাবা মা স্ত্রীর উপরে অত্যাচার করছে, পড়াশোনা ছেড়ে দিয়ে নেশাসক্ত হয়ে বাউন্ডেলের মতো ঘুরে বেড়াচ্ছে, তখন পিতামাতা ও পরিবারের সদস্যগণ ছেলেকে সুস্থ করার জন্য নবজীবন রিহেব সেন্টারে দিয়ে যাচ্ছেন।